আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো নিয়মিত ব্যায়ামের উপকারিতা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন শ্যামলী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
জি ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
নমস্কার, আমি ঐশি মণ্ডল। আমি শ্যামলী ম্যাটসের দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
বরিশাল
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
নবান্ন মাধ্যমিক বিদ্যালয়, বঙ্কুরা।
ঐশী, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাই, ব্যায়াম বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ। ব্যায়াম মানে হচ্ছে শারীরিকভাবে সক্রিয় থাকা, যাতে আমাদের দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সচল ও সুস্থ থাকে। হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো, যোগব্যায়াম, এমনকি ঘরের দৈনন্দিন কাজেও ব্যায়ামের অন্তর্ভুক্ত হতে পারে।
নিয়মিত ব্যায়াম করলে কি ধরনের উপকার পাওয়া যায়?
নিয়মিত ব্যায়াম হৃদযন্ত্রকে সক্রিয় রাখে, রক্তচাপ ও ব্লাড সুগার নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি মনকে চাঙ্গা রাখে, ঘুমের মান বাড়ায়, ওজন নিয়ন্ত্রণ রাখে, এমনকি মানসিক চাপ ও বিষণ্ণতা কমায়।
ব্যায়ামের জন্য প্রতিদিন কতটা সময় এবং কি ধরনের ব্যায়াম করা উচিত?
প্রতিদিন মিনিমাম তিরিশ মিনিট মাঝারি মাত্রার ব্যায়াম, যেমন সাইকেল চালানো, দ্রুত গতিতে হাঁটাহাঁটি করা উচিত। সময় থাকলে হালকা স্ট্রেচিং, যোগব্যায়াম ও কিছু হালকা ফ্রি হ্যান্ড এক্সারসাইজও যোগ করা যেতে পারে।
অনেকেই বলেন সময়ের অভাবে ব্যায়াম করা সম্ভব হয় না, তাদের জন্য আপনার পরামর্শ কি?
এটা সত্যি যে ব্যস্ততার কারণে অনেকেই সময় বের করতে পারে না, তবে দৈনন্দিন কাজেই ব্যায়ামের উপাদান ঢুকিয়ে নেওয়া যায়। যেমন লিফটের বদলে সিঁড়ি ব্যবহার, বসে থাকার পরিবর্তে মাঝে মাঝে দাঁড়িয়ে কাজ করা, টিভি দেখার সময় হাত পা নাড়ানো, এসব ছোট ছোট অভ্যাসও উপকারে আসে।
আপনারা এই বিষয়ে জনগণের মাঝে কিভাবে সচেতনতা তৈরি করছেন?
আমরা হেলথ ক্যাম্প আয়োজন করছি, সচেতনতামূলক র্যালি, স্কুল কলেজে ক্লাসরুম সেশন এবং স্থানীয় মাঠে সকালে ব্যায়ামের গ্রুপ গঠন করছি। আমাদের মূল বার্তা, নিজের মতো করে শুরু করুন, নিয়মিত হন, সুস্থ থাকুন।
এ বিষয়ে আপনার কি কোনো সংক্ষিপ্ত বার্তা থাকবে দর্শকদের জন্য?
নিয়মিত ব্যায়াম শুধু শরীর নয়, মনকেও সুস্থ রাখে। নিজের জন্য প্রতিদিন মাত্র ত্রিশ মিনিট সময় দিন। আপনার সুস্থতা আপনার নিজেরই হাতে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, সুস্থ জীবন মানে সচেতন জীবন, আর সচেতনতার প্রথম ধাপ হলো নিয়মিত ব্যায়াম। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।